পিচের রাস্তার ওপর ধানের চারা পুঁতে অভিনব প্রতিবাদ। ঘটনাটি ঘটেছে বসিরহাটে। জানা যাচ্ছে, রাস্তার বেহাল অবস্থা থেকে মুক্তি পেতে এলাকার বাসিন্দারা, অর্থাৎ বসিরহাটের দক্ষিণ দেবীপুরের বাসিন্দারা এই অভিনব প্রতিবাদ করেছেন। দীর্ঘ 5 বছর ধরে সংস্কারের অভাবে বেহাল হয়ে পড়ে আছে পিচের রাস্তা। খানাখন্দে ভরা এই সড়ক বর্ষা এলেই যেন মরণ ফাঁদে পরিণত হয়। এমনটাই অভিযোগ তুলে এবার অভিনব প্রতিবাদে নামলেন বসিরহাট 2 নম্বর ব্লকের রাজেন্দ্রপুর পঞ্চায়েতের দক্ষিণ দেবীপুর এলাকার বাসিন্দারা। প্রায় 7 থেকে 8 কিলোমিটার দীর্ঘ এই গুরুত্বপূর্ণ রাস্তাটি রাজেন্দ্রপুর থেকে বসিরহাট পর্যন্ত সংযোগ স্থাপন করে, যা প্রতিদিন অসংখ্য রোগী এবং পথচারীদের যাতায়াতের একমাত্র ভরসা। কিন্তু কর্তৃপক্ষের কাছে বারংবার আবেদন জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় অবশেষে শুক্রবার সকাল 10টা থেকে পথে নামেন স্থানীয়রা। তারা রাস্তা আটকে বিক্ষোভ দেখানোর পাশাপাশি প্রতীকী প্রতিবাদ হিসেবে পিচের রাস্তাতে ধানের চারা পুঁতে দেন। তাদের একটাই দাবি, অবিলম্বে রাস্তা সংস্কার করতে হবে, অন্যথায় বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষুব্ধ জনতা।
পথ অবরোধ।
এই রাস্তা আমাদের চলা যাচ্ছে না, এই কাদা মানে আমাদের বাচ্চারা রাস্তাঘাটে স্কুলেও সেখানেও আমরা যেতে পারছি না, ওই জন্যই আমরা অবরোধ করছি। গাড়ি ঘোড়া কিচ্ছু চলতে পারছে না, ডাক্তার বাড়ি যাবো সে অসুস্থ মানুষ নিয়ে।
অবরোধ করছেন কেন আপনারা?
আমরা এই রাস্তায় চলতে পারছি না, গাড়ি ঘোড়া কিচ্ছু নিয়ে আমরা যেতে পারছি না। ছেলেপিলে স্কুল ঘাট করতে যাবে, তাও তারা বাইরে বেরোতে পারছে না। একটা মানুষ অসুস্থ হলে তার গাড়িতে করে নিয়ে যাবো, এরকম একটা ড্রাইভারও আমরা পাচ্ছি না।
এটা কোন এলাকা?
এটা আমাদের দক্ষিণ দেবীপুর অঞ্চল।
কতদিন ধরে খারাপ?
এই বছর দুই আরও বেশি হবে এই রাস্তা খারাপ। না, কাজ হয় না।
এলাকার নেতারা কি আসে না?
না, দেখি না, আমাদের এলাকার নেতারা এসব কিছু হচ্ছে না। আমরা রাস্তা চাচ্ছি, আমরা রাস্তাটা একটু ভালো করে দেন, আমরা আর কিছু চাই না তোমাদের কাছে।
কি নাম?
আমার নাম সাইরা বিবি।
দাদা, আপনারা বিক্ষোভ করছেন কেন?
বিক্ষোভ করছি একটাই কারণ, এখান থেকে কিছুদিন আগে আমার একটা চাচিমাও মারা গিয়েছে, এই স্ট্রোক হয়েছে। তাকে নিয়ে যেতে যেতে আমরা এই রাস্তায় একটা গাড়ি পাচ্ছি না, এই রাস্তায় কেউ আসছে না। তাকে নিয়ে যেতে যেতে 1 ঘন্টা লেগে গেছে, গাড়ি ওখানে পাঞ্চার খারাপ হয়ে গেছে, ভেঙে গেছে, এমনকি সে মানুষটা মারাও গেল। এরপরেও আমাদের এখানে ক্যান্সার পেশেন্ট আছে, তাকেও যে হসপিটালে নিয়ে যাবে তাকেও নিয়ে যাওয়া যাচ্ছে না। ডেলিভারিতে পেশেন্ট আছে, আর এখানকার প্রধান রাজেন্দ্রপুর পঞ্চায়েতের প্রধান আছে, কিন্তু সে ভোটের সময় আসে, শুধু ভোটটায় রাজনীতি করে চলে যায়, সংস্কার কিছু এ করে না। সমস্ত এই রাস্তাঘাটের ওপরেই এখানে আর এই ব্যবসা সব কিছু আছে।
ধান গাছ রুচ্ছেন কেন রাস্তার উপরে?
এ ধান এখানে সে বীজ চাতর মতো হয়েছে, ধান রোয়ার মতো হয়েছে এই রাস্তাটা। 2 বছর এইভাবেই আছে, 2 বছর কোনো কেউ এসে এটা রাস্তায় কোনো এ বলে না যে এটা পাশ করে এটা করে। এখানে মানুষ বাস করে না এখানে জানোয়ার বাস করে? এই অঞ্চলটাই শুধু কোনো রকম এ করে নিয়ে সব টিএমসির প্রধান, টিএমসির ইয়ে আছে অঞ্চলটা। আমাদের এখানে সব ইয়ে আছে, কোনো কি যেটা ন্যায্য আমাদের রাস্তার দাবি, জল ট্যাঙ্কি একটা এখানে ট্যাঙ্কি আছে, ভালোভাবে জলও আসে না, বারবার পাইপ ফেটে যায়, তার সরু সরু পাইপ দেয়, এমন পাইপ দেবে তাকে বারবার এই রাস্তার ধারে তিন চারবার করে খুঁড়ে খুঁড়ে ডেলি এইরকম করে, সেখানে শুধু এই সমস্যাটা করে করে এইভাবে রাস্তাগুলো এইভাবে আবার এ করছে। আমার নাম বাকির হোসেন মণ্ডল।
রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন কেন?
রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছি একটাই কারণ, কারণ হচ্ছে এটা রাজেন্দ্রপুর অঞ্চল, বসিরহাট উত্তর বিধানসভা। আমাদের এখান থেকে টোটালে 12 কিলোমিটার রাস্তা, আপনি যান ঘুরে আসেন, টোটালে 12 কিলোমিটার রাস্তায় একই রকম পরিস্থিতি। তা আমরা চলতে পারছি না। সবথেকে ডেঞ্জারাস বিষয় হচ্ছে এটা, এই দেশ স্বাধীন হয়েছে 75 বছর না কত বছর হয়েছে, এর মধ্যে এরকম কোনো ইতিহাস ঘটেনি। এই সামনে গিয়ে জিজ্ঞাসা করবেন, একটা ডেলিভারি রুগী যাচ্ছে, যাতে যাতে রাস্তায় তার প্রসব হয়ে গেছে। কিসের জন্য? এই রাস্তা খারাপের জন্যে। আমরা ঠিক টাইম মতন একটা বাচ্চা কাচ্চা হবে যে হসপিটালেও পৌঁছতে পারছি না। একটা এই বাচ্চা স্কুলে যাবে, স্কুলেও যেতে পারছি না।
কোথা থেকে কোন পর্যন্ত খারাপ?
টোটাল আমাদের আন্দুলপোতা, ওটাও রাজেন্দ্রপুর অঞ্চলের ডাক, আন্দুলপোতা থেকে পাইকপাড়া, বসিরহাট, না না পাইকপাড়া, আমাদের এই রোডটা পাইকপাড়া রোড, পাইকপাড়া পর্যন্তই এরকম একই রকম পরিস্থিতি। আমরা চাইছি ইমিডিয়েটলি রাস্তা সংস্কারক হোক, রাস্তায় কাজ হোক, এখানে বিধানসভার এমএলএ আসুক, পঞ্চায়েত প্রধান আসুক, বিডিও আসুক, ইমিডিয়েটলি এই রাস্তায় কাজ করা হোক। শুধু ইলেকশনের সময় আসলেই হবে না, কেন মানুষ আমরা এখানে প্রচুর মানুষ বাস করি, আমাদেরও তো দায়ী আছে। আমাদের গ্রামের একটা মহিলা বিয়ে হচ্ছে না রাস্তা খারাপের জন্য, একটা বাইরের মানুষ এই গ্রামে আসছে না, অর্থনৈতিক ঘাটতি হচ্ছে আমাদের। আমাদের এই গ্রামে অনেক কিছু আছে, কোটি কোটি টাকার বিজনেসও হয় এখান থেকে, আমাদের এখানে কেউ আসতে পারছে না, একটাই কারণ রাস্তা খারাপ, এছাড়া আর কিচ্ছু না। রাস্তাটা একটু দেখেন। আমার নাম নুরুল আমিন মণ্ডল।